রাতের আকাশ যখন তারার আলোয় ঢেকে যায়, তখন নেভাডা মরুভূমির বুকে জেগে ওঠে এক আলোকোজ্জ্বল শহর লাস ভেগাস। লাস ভেগাসকে জুয়ার রাজধানী বা পৃথিবীর বিনোদনের রাজধানী বলা হয়। এই শহরকে অনেকেই পাপের শহর বলেও নামকরণ করেন। তথ্যবিশ্বের আজকের এই পর্বে পাপের শহর বা জুয়ার শহর লাস ভেগাস সম্পর্কে জানব। লাস ভেগাসে দিন শুরু হয় বিনোদন আর উপভোগের মধ্য দিয়ে এবং শেষ হয় গভীর রাতে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত এই লাস ভেগাস শহর। লাস ভেগাসকে প্রায়শ বিশ্বের জুয়ার রাজধানী বলা হয় এবং এর কারণ খুবই স্পষ্ট। উনিশশো একত্রিশ সালে নেভাডা অঙ্গরাজ্যে জুয়া বৈধ হওয়ার পর থেকেই এই শহরের ভাগ্য বদলে যায়। এরপর থেকে একের পর এক বিলাসবহুল ক্যাসিনো গড়ে ওঠে, যা বিশ্বজুড়ে জুয়াড়ি ও পর্যটকদের আকর্ষণ করে। পোকার, ব্ল্যাক জ্যাকেট, রুলেট থেকে শুরু করে লক্ষ লক্ষ স্লট মেশিন, এখানে সব ধরনের জুয়া খেলার ব্যবস্থা রয়েছে। ক্যাসিনোগুলোর ভেতরে এমনভাবে নকশা করা হয়েছে যে সেখানে কোনো ঘড়ি বা জানালা থাকে না, যাতে মানুষ সময়ের ধারণা হারিয়ে ফেলে এবং খেলায় মগ্ন থাকে। লাস ভেগাসের ক্যাসিনোগুলিতে প্রতি মুহূর্তে কোটি কোটি ডলারের লেনদেন হয়, যা এর আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। জুয়াড়িদের জন্য এখানে যেমন উচ্চ বাজি ধরার ব্যবস্থা রয়েছে, তেমনই আছে ছোট্ট বাজেটের খেলোয়াড়দের জন্য কম মূল্যের টেবিল। প্রতিটি ক্যাসিনোতে শত শত পেশাদার ডিলার এবং কর্মী কাজ করেন, যারা খেলার সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করেন। এছাড়া লাস ভেগাসের ক্যাসিনোগুলোর নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং বহুস্তরযুক্ত। এর প্রধান অংশ হল I in the sky নামে পরিচিত গোপন ক্যামেরা নেটওয়ার্ক, যা প্রতিটি কার্যকলাপ পর্যবেক্ষণ করে। এর পাশাপাশি রয়েছে প্রশিক্ষিত নিরাপত্তাকর্মী এবং আরএফআইডি চিপযুক্ত তাস ও চিপসের মতো অত্যাধুনিক প্রযুক্তি, যা জুয়ার পরিবেশকে নিরাপদ ও ন্যায্য রাখে। লাস ভেগাসকে পৃথিবীর বিনোদনের রাজধানী বলা হয়, আর এটি এক বিন্দু বাড়িয়ে বলা নয়। এখানে কেবল জুয়ার টেবিল আর ক্যাসিনোই নেই, আছে বিনোদনের এমন এক জগৎ যা আপনাকে মুগ্ধ করে রাখবে। প্রতিদিন এখানে শত শত লাইভ শো অনুষ্ঠিত হয়। বিশ্ববিখ্যাত গায়কদের কনসার্ট থেকে শুরু করে ম্যাজিশিয়ানদের অবিশ্বাস্য জাদু অথবা সার্কিউ ডু সলিয়ের মতো অ্যাক্রোব্যাটিক শোগুলো সবকিছুই এখানে পাওয়া যায়।
এখানকার ক্লাবগুলোতে তারকাদের আনাগোনা লেগেই থাকে, যা এখানকার রাতের জীবনকে আরও জমকালো করে তোলে। আপনি যদি সত্যিই বিনোদনকে অনুভব করতে চান, তাহলে লাস ভেগাস আপনাকে হতাশ করবে না। লাস ভেগাস শুধু চোখের জন্যই নয়, এটি আপনার স্বাদের ইন্দ্রিয়কেও তৃপ্ত করবে। এখানে বিশ্বসেরা শেফদের রেস্তোরাঁ আছে, যেখানে আপনি ফাইন ডাইনিং উপভোগ করতে পারবেন। ফরাসি, ইতালীয়, চাইনিজ থেকে শুরু করে আমেরিকান সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনি যেমন এক ফাইভ স্টার রেস্তোরাঁয় ডিনার করতে পারবেন, তেমনি বিশ্বের বিভিন্ন দেশের জনপ্রিয় ফাস্টফুডও এখানে সহজেই পাওয়া যায়। একইভাবে কেনাকাটার জন্য লাস ভেগাস এক অনন্ত ভাণ্ডার। বিলাসবহুল ব্র্যান্ডের শপিং মল যেমন এখানে আছে, তেমনি সাধারণ শপিংয়ের জন্যও প্রচুর জায়গা রয়েছে। এখানে আপনি বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ডের পোশাক, গহনা এবং অন্যান্য পণ্য কিনতে পারবেন। লাস ভেগাস তাই শুধু বিনোদনেরই শহর নয়, এটি শপিংয়ের এবং খাবারের এক স্বর্গে পরিণত হয়েছে। লাস ভেগাসের এই ঝলমেলে আলোর পেছনে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। এটি এমন একটি শহর যেখানে লক্ষ লক্ষ মানুষ এক মুহূর্তের সুখের আশায় আসে, কিন্তু অনেকেই সব কিছু হারিয়ে ফিরে যায়। ক্যাসিনোতে জুয়া খেলতে এসে অনেকেই তাদের জীবনের সব সঞ্চয় নিঃশেষ করে ফেলে, যা তাদের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। এখানে প্রচুর হোটেল এবং বিলাসবহুল জীবনযাত্রা থাকলেও এর চারপাশে রয়েছে গভীর দারিদ্রতা এবং গৃহহীনতা।